কাটে।
ওই বাবা,
কুমড়োর খোসাগুলো অরিজিনালি খুব শক্ত হয়।
এটা নোটেড। তো দেখতে পাচ্ছ এই যে
আস্তে।
আমরা এখন কি করতে চলেছি, কি করতে চলেছি, একতলা দুতলা তিনতলা, একতলা দুতলা তিনতলা।
তিনতলা
এখন এই তিনখানা কুমড়ো কাটবো, কেটে কুচি কুচি করব কুমড়োটাকে, করে কালকে কে
যারা যারা কাটতে না পারে একটু দেখিয়ে দাও।
কালকে। তো বন্ধুরা আজকে আমরা শেয়ার করব কি করে কালি দি কুমড়ো কাটে বাড়িতে।
দেখো কুমড়ো কাটে।
ওই বাবা,
কালিদির গায়ে হেভি জোর।
তো দেখো
কালিদির গায়ে হেভি রে।
কালিদি কিন্তু এখন কালিদির পঁয়তাল্লিশ বছর বয়স হয়েছে বলে তাই, কালিদির বয়স যখন বাইশ তেইশ বছর ছিল, কালিদি আশি কিলো পঁচাত্তর কিলো মাথায় করে প্ল্যাটফর্মতে মার কুমড়োর বস্তা, এই কুমড়োর বস্তা নামিয়ে ওই তালতলায় নিয়ে গেছে, তখন গায়ে জোর ছিল।
কুমড়োটা দেখি কেমন। বাহ,
এখনো পঞ্চাশ কেজি তুলে দিলে আমি কিছু দূর যেতে পারবো, তারপরে বেশি পাবো না, বয়স হয়ে গেছে না।
তারপরে ফেলাই দেবে, তারপরে ফেলাই দেবে নাকি?
ওই একটা থাক, আগে একটা কেটে না, ওটা পরে, ওটা পরে, ওটা পরে।
তারপরে আর কি, এটা মিষ্টি দি, এই তো মিষ্টি দি,
ওই হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক ওটা পরে ভিডিও করছি, রাখো এখানে।
ওরে ক্যাচ ক্যাচ খেলছে নাকি?
আগে আগের দিন আগের দিন এই কুমড়ো কাটতে গিয়ে আমার কুমড়ো হয়ে
এইটাই।
তো দেখো এই যে কাটা হয়ে গেছে, এখন এই ফালি করা হচ্ছে।
গেছে।
আচ্ছা মিষ্টি দিয়ে খোসা ছাড়াবে না কালি দি?
না,
হ্যাঁ খোসা না ছাড়িয়ে এ করবো আমরা, খোসা ছাড়িয়ে এ করি। দেখো না পটলগুলো কি সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে এ করি।
তো এই দেখো
আগের দিন এই কুমড়ো কাটতে গিয়ে আমার হাতটাও চলে গেছে, এর সাথে একটু মাংস।
এই কুমড়োর খোসাগুলো অরিজিনালি খুব শক্ত হয়, কুমড়োগুলো সাবধানে কাটতে হয়। আর আমার এই বটিটা খুব লক্ষ্মী বটি। আমার যেমন কিছু কিছু জিনিস আছে বটি, আমার উনুন, মানে কি বলবো, মানে লক্ষ্মীর বলাটাও আমার একটু কম হয়ে যাবে, এত সুন্দর। যেমন এই বটি তেমন আমার উনুন। একবার ধরিয়ে দিলি সারাক্ষণ
ব্যাস।
দাও দাও করে চলবে,
মানে একদম মানে কোনো ডিস্টার্ব নেই না।
থামবে না,
আর এই উনুনও তাই, ভিজে কাঠ টাট যা দুবা মোটা সব একে। আর বটিতেও তাই বিশাল মানে কাজে এগোয়।
মানে সার্ভিস পুরো ওকে,
আচ্ছা কালিদি,
এই বটিতে অনেকে বসতে ভয় পায়।
আমরা তো এই দেখো এই যে এইভাবে কাটা হচ্ছে, এই যেখানে রাখা হচ্ছে, আর কালকে হবে পুঁই শাক আর কুমড়ো দিয়ে ঘ্যাট, তাই তো?
পুঁইশাক কুমড়ো আলু বড়ি দিয়ে একটা ঘ্যাট হবে।
একটা প্রশ্ন, আমরা যে যে কি বলে লাউ, লাউয়ের লাউয়ের খোসা তো আমরা খেতে পারি, কুমড়োর খোসা কি খাওয়া যায়?
হ্যাঁ খায় তো মানুষ, কুমড়োর খোসাও খায় ভেজে ভেজে। তাই এই কুমড়ো খোসা কি খাবে? আমরা যা বা কুমড়োর খোসা বাদ দেবো
শোনো, রাঁধতে পারলে সবকিছু খাওয়া যায়।
হ্যাঁ
সে আর খাওয়া যাবে না। আর এই কুমড়ো খোসা অনেক হালকা, দিশি কুমড়ো ওঠে না চৈত্র মাসে, সেই কুমড়োর খোসাগুলো না দারুণ লাগে ভেজে খেতে।
হ্যাঁ।
পুরো হালকা নাকি?
ওই কুমড়োর খোসাগুলো পুরো, এই দেখো দাঁড়াও দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ এই যে আমাদের একটু পিস করে দেখাও হাতে। এবার দেখো এই যে খোসা, এই দানাগুলো কি করে ছাড়ালো দেখলে?
ইউনিক পদ্ধতি।
আর সবাই বলবে যে দিদি, অনেকে কমেন্ট বলে আমরা কি কুমড়ো কাটতে পারি না?
অবশ্যই পারে,
তারা হচ্ছে ভিডিও করতে পারে না।
হ্যাঁ এটা নোটেড। তো দেখতে পাচ্ছ এই যে এই হচ্ছে পিস। আচ্ছা দাদা, যারা বলবে পরে কমেন্ট আমরা কি কুমড়ো কাটতে পারি না, তোরা কুমড়ো কাটার ভিডিও করেছিস, তাদের উদ্দেশ্যে কিছু বলো দিদি।
কাটতে সবাই পারে, না কাটার কিছু নেই।
হ্যাঁ
কুমড়ো তো কাউর, আমার হোটেল যেমন আমার বেশি লাগে, আর বাড়িতে অল্প একটু। আমি হয়তো যদি বাড়িতে খেতাম আড়াইশো তিনশো কুমড়ো কিনতাম।
দুখানা পুঁইশাকের ডাল কিনতাম, আর দুটো আলু দিতাম, একটু বড়ি দিতাম, একটা সাজ হয়ে যেত। তো সেরকমই যার যেমন সংসার সে সেমন জিনিস কিনবে। সে হয়তো আড়াইশো কুমড়ো কিনলো কি পাঁচশো কুমড়ো কিনলো, সে কাটতেই বাড়ি গিয়ে এরা ছোটো ছোটো পিস করে কেটে নিতেই পারে। আর সবাই সব কাজ তো অভ্যাস না, হয়তো ছোটবেলায় একটু কাজ কম করেছে মার বাড়ি, শ্বশুর বাড়ি গিয়ে কাজ করতে গেলে একটু অসুবিধা হয়। তা দেখলি হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না, কাটতে সবাই পারে, ভিডিও করতে সবাই পারে না। উর্মি কথা উর্মি বললো ব্যাপারটা,
উর্মি ব্যাপারটা বললো।
উর্মিও কিন্তু এখানে বসে আছে।
আর উর্মি কিন্তু শ্বশুর বাড়ি গেলে কোনো অসুবিধা হবে না। তুমি যদি বলো একশো জনের রান্না করে দিতে, উর্মি অবশ্যই রান্না কেটে কুটি রান্না করে গুছিয়ে শ্বশুর শাশুড়ি পাতে ভাত দিতে
ও সব পারে এক।
তার মানে কারোর আর ভাড়া করে আনতে হবে না, তাই তো?
পারবে। আমার মেয়েরা যার যে মানে দুটোর বিয়ে হয়েছে আর এই উর্মি তিন মেয়ে, আশা করি শ্বশুর বাড়ি গেলে রান্নার কাজে কেউ খুদ ধরতে পারবে না।
বাহ বাহ বাহ। তো এ হচ্ছে
বরং আরো বলবে যে বৌমা এসছে বলে গ্যাস খরচা হচ্ছে বেশি, কেন টুকিটাকি রান্না করে যখন খেতে দেবে তখন বলবে বৌমার জন্য আমার গ্যাস খরচা হয়ে যাচ্ছে, সংসারে এটা বেশি খরচা হচ্ছে, ওটা বেশি খরচা হচ্ছে।
গ্যাস খরচ বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইদিকেও কিন্তু মিষ্টি দিয়ে কিন্তু দেখতে পাচ্ছ বসে বসে কিন্তু কুমড়ো কাটছে, আর সবাই একই পদ্ধতিতে কাটছে। এই যে এটা হচ্ছে কুমড়ো, দেখো এই মিষ্টি কুমড়ো কিন্তু কাঁচাও খাওয়া যায়, খাওয়া যায় না দেখো এই যে।
হুম।
তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা কমেন্ট তো করবা করো, কোনো ব্যাপার না, আমরা সহ্য করে নেবো।
চলো।